নমস্কার বন্ধুরা, অনলাইন ওয়েব সলিউশনের পক্ষ থেকে কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাওয়া নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট উঠে আসলো। তো বন্ধুরা, আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন এই বিষয়ে কৃষি অফিস থেকে কি আপডেট দিল ও রাজ্যের কোন জেলাগুলিতে সোমবারে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে ও বাকি জেলাগুলিতে কবে ঢুকবে, আর যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি সেই সমস্ত কৃষকদের কবে স্ট্যাটাসে পরিবর্তন আসবে ও তারাও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে পাবেন, এই সমস্ত বিষয় ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি 12 তারিখে তার টুইটার পেজের মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, রাজ্যের আসন্ন খারিফ মরশুমের জন্য 1,05,00,000 কৃষক ও বর্গাদারদের সহায়তা প্রদান করা আজ থেকে শুরু হলো এবং তাদের অ্যাকাউন্টে মোট 2900 কোটি টাকা দেওয়া হলো। তো বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার টুইটার পেজের মাধ্যমে একটি পোস্টে জানিয়ে দিয়েছেন যে এই জুন মাসের 12 তারিখ থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে এবং রাজ্যের বিভিন্ন জেলাগুলির যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন ধরনের আপডেট আসা শুরু করে দিয়েছে। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন সেখানে কোনো রকম পরিবর্তন আসলো কি না, আর যদি কোনো পরিবর্তন আসে তাহলে কি পরিবর্তন এসেছে। যদি আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার সময় ট্রানজ্যাকশান অপশানটিতে শূন্যস্থান থাকে বা ফাঁকা থাকে তাহলে বুঝবেন আপনাদের এই স্ট্যাটাস খুব তাড়াতাড়ি পরিবর্তন হয়ে ada uploaded আসতে চলেছে। আর যদি স্ট্যাটাস চেক করার সময় এই ট্রানজ্যাকশান স্ট্যাটাস অপশানটিতে ada uploaded থাকে তাহলে বুঝবেন যে এর পরবর্তী যে অপশানটি অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড, এটি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের চলে আসবে। আর এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসার পরে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কিন্তু যে কোনো সময় ঢুকতে পারে।
তাই বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি চেক করে দেখে নেবেন সেখানে কি কোনো রকম পরিবর্তন এসেছে কিনা। আর যদি ADA uploaded show করে তাহলে বুঝবেন এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কিন্তু আপনারা জুন মাসের 26 থেকে 28 তারিখের ভিতরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, যে সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এখনও কোনো রকম কিছু শো করছে না বা ট্রানজ্যাকশান অপশানটিতে খালি রয়েছে বা স্ট্যাটাসে কোনো রকম পরিবর্তন আসেনি, সেই সমস্ত কৃষকদের চিন্তার কোনো কারণ নেই। কেননা রাজ্যের সমস্ত জেলাগুলির কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কিন্তু জুন মাসের 20 তারিখের ভিতরেই স্ট্যাটাস পরিবর্তন আসবে এবং রাজ্যের সমস্ত জেলাগুলির কৃষকদের এই স্ট্যাটাস পরিবর্তনের কাজ শেষ হলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি অফিসিয়ালভাবে কৃষক বন্ধু প্রকল্পের ব্যানার প্রকাশ করে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়ার ঘোষণা করবেন। এবং রাজ্যের কৃষি অফিস থেকে যে আপডেট পাওয়া গেল সেই আপডেট অনুযায়ী এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা আপনারা জুন মাসের 26 থেকে 28 তারিখের ভিতরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কোনো অফিসিয়াল ব্যানার বা কোনো ডেট ঘোষণা হলে সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।